জানুয়ারি মাসে আমি আর ঘরে বসবো না। আপনারা যে যাই বলেন না কেন যে আপু আপনি এত কেন বের হন, এত কেন শপিং ব্লগ করেন, কিভাবে আপনি কি প্রতিদিন শপিংয়ে যান? ভাই এই জানুয়ারি মাসে তো আমি ঘরে বসবোই না, কারণ এত তো ডিসকাউন্ট রেখে ঘরে কোনোভাবেই বসা যায় না। তার উপরে আমি যেহেতু দেশে যাব, এর জন্য আমাকে একটু মোটামুটি কেনাকাটা করতে হচ্ছে, এর জন্য আমি প্রতিদিনই বের হচ্ছি। তো এইখানে এসেছি আজকে, এই শোরুমটার ডিটেলসও আমি আজকে কমেন্ট বক্সেই দিয়ে দেবো গতকালের মতো। আর এই যে এত সুন্দর সুন্দর সোয়েটারগুলা, এইগুলো ছিল মাত্র দশ ইউরো করে এবং খুবই ভালো ছিল। এবং প্রত্যেকটা কালার আমার ইদানিং কেন জানি কালারফুল জিনিস খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে একদম যখন আমি শোরুমে ঢুকেছি প্রথমে এইটাই আমার চোখে পড়েছে, তো দেখলাম ভালো এবং দশ ইউরো করে মোটামুটি ভালো কালেকশনে ছিল। আর এখানে তিন ইউরো থেকে শুরু আর কি ব্যাগগুলা। তো ব্যাগগুলো আমি ধরে দেখছিলাম যে এত সফট উপরের সাইডটা, মানে খুবই ভালো লাগছিল দেখে। এবং এখানে তিন ইউরো চার ইউরো করে মন ম্যাক্সিমাম ব্যাগগুলো ছিল আর কি। আর এখানকার ব্যাগের কালেকশনগুলো আমার কাছে প্রাইস অনুযায়ী খুবই ভালো লেগেছে। আর এইখানে ছিল আঠারো ইউরো করে, পনেরো ইউরো করে, বিশ ইউরো করে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটা সাইজে ছিল মিডিয়াম আর কি, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। এই রেড কালার ব্যাগটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। আর এটা ছিল একটা অফ হোয়াইট ব্যাগ, যারা নাকি রেগুলার ইউজ করেন তাদের জন্য তো আমি বলবো একদমই বেস্ট একটা কালেকশন। এই রেড কালার ব্যাগটা তো আমি অবশ্যই নিয়ে যাব, আমার খুব পছন্দের একজন মানুষের, আমার খুব আপন একজন মানুষের রেড কালার খুবই পছন্দ। যারা আমাকে খুব কাছ থেকে চিনে তারা কিন্তু জানেন লাল কালার কার খুব বেশি পছন্দ, আমি তার জন্য এই ব্যাগটা নিব। তো আমি আসলে সব কিছু গোছাচ্ছি, গুছিয়ে আমি আপনাদেরকে সবাইকে দেখাবো যে আমি আসলে আমি দেশে নিয়ে যাওয়ার জন্য কার জন্য কি কিনলাম, অথবা দেশে গিয়ে আমি দেখাবো। আমি সব কিছুই আপনাদেরকে তখন হয়তো বা দেখাবো, এখন কিছুই দেখাবো না। তো এই তো হচ্ছে আমরা মামি একদম প্যাকেট হয়ে বের হয়েছি। এখন যদি আমার ওজন যতই হোক না কেন, আমাকে দেখে মনে হচ্ছে যে আমার এখন একশো কেজি, কারণ একটা জ্যাকেটের সাথে মিনিমাম আর দুই তিনটা পরে তারপর বের হতে হচ্ছে, এত পরিমাণ ঠান্ডা বাহিরে। তো আদ্রিসাকে তো আরও বেশি কিছু পরিয়ে তারপরে বের করতে হয়। তো এই জুতাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, এগুলো ওয়েস্টার্নের সাথে বেশি ভালো লাগে, কিন্তু দেখতে তো সুন্দরই না। এই জুতাগুলো কিছু ছিল একটু সিল্ক টাইপের, এই কাপড়টাকে কি বলে আমি জানি না, এবং সাথে যেটা ছিল ওইটা ছিল ভেলভেট কাপড়ের। এই জুতাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, ব্লু কালার। আর এই জুতাগুলোও আসলে যারা ওয়েস্টার্ন পরে বেশি তাদের জন্য পারফেক্ট। আর এত সুন্দর সুন্দর জুতাগুলোর প্রাইস ছিল মাত্র বিশ ইউরো করে। তো আমি তো বলবো যে অনেক রিজনেবল প্রাইস এইখানে। আর এইখানে যেগুলো ছিল, যে সোয়েটারগুলো ছিল, এইগুলো আসলে ইনার হিসাবে ব্যবহার করা হয় ইতালিতে, তো আমি এটাকে ইনারই বলবো। ওইগুলো ছিল দশ ইউরো করে। আর এই যে এত সুন্দর একটা জিনিস, এইটা ছিল মাত্র পনেরো ইউরোতে। আসলে এটা এইখানকার না, এইটা অন্য জায়গা থেকে হয়তো বা কেউ এনে এখানে রেখে দিয়েছে। তো আর এই যে এত সুন্দর সুন্দর এইগুলা না আসলে ইনার হিসাবে ব্যবহার করার জন্য ভালো, কিন্তু ইতালিয়ানরা তো যেহেতু ওয়েস্টার্ন পরে বেশি, তো তাদের জন্য তো পারফেক্ট। এই সোয়েটারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, অনেক সুন্দর ছিল। এগুলো ছিল মাত্র পনেরো ইউরো করে। তবে এই শোরুমটাতে সব কিছুই মানে বেশিরভাগ জিনিসই আমি দেখলাম যে দশ ইউরো পনেরো ইউরোর মধ্যে, এবং অনেক কালারফুল জিনিস আপনি এখানে পেয়ে যাবেন।
আমি
যখন কোনো শোরুমে যাই তখন আমার যে কালেকশনগুলো ভালো লাগে আমি শুধুমাত্র সেই জিনিসগুলোই ভিডিও করি, তাই আমি বলবো যে প্রত্যেকটা কালেকশনই আমার কাছে ভালো লেগেছে। আর এই জুতাগুলো আমার কাছে ভালো লেগেছে। আমি নেক্সট যখন যাব তখন আমি হয়তো বা এইখান থেকে একটা জুতা আনবো, কারণ আমার কাছে এই জুতাগুলো খুবই সুন্দর লেগেছে। এইগুলো একদম হাঁটু পর্যন্ত। আর সবচাইতে মানে এই শোরুমের মধ্যে সবচাইতে বেশি মানে জল জল করতেছে এইরকম দুইটা জ্যাকেট হচ্ছে এইটা একটা, মানে প্যারট গ্রিন কালারটা তো আমার চোখে লেগে আছে। আমি আসলে আদিশার বাবাকে নিয়ে এই নেক্সট হয়তো বা নেক্সট উইকে আমি আবার যখন যাব তখন তো আমি ওইটা নিয়ে আসবো, এটা কনফার্ম, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। আর প্রাইস ছিল মাত্র ত্রিশ ইউরো করে, ভাবা যায় এত সুন্দর। এবং ভিতরের কাপড়টাও আমি একদম ধরে ধরে দেখছিলাম যে অনেক আরামদায়ক। আর এইগুলো ছিল ওভারকোট, এইগুলোও খুবই ভালো ছিল। মানে আমি যা দেখাচ্ছি সেগুলো খুবই আমার পছন্দ হয়েছে, এরকম কিছু কালেকশন আপনাদের সাথে দেখাচ্ছি। এবং আমি বলবো যে প্রত্যেকটা মেয়েরই এই জিনিসগুলো অনেক বেশি দরকার।
ইতালিতে
ইতালিতে যেহেতু শীতের জামা কাপড়টা অনেক বেশি লাগে, তার জন্য আমি বলবো যে এই শোরুমটাতে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, খুব ভালো মানের জিনিস। আমি বলবো যে দাম এবং মান দুইটাই অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এইগুলো ইটালিয়ানদের জন্য, এগুলো তো বাঙালিরা পরে না, হ্যাঁ না, আবার সব বাঙালিরা না পড়লেও কিছু কিছু বাঙালিরা পরে ভাই। বাঙালিরা কিছু কিছু বাঙালি আছে যারা নাকি এইখানে এসে একদম ইতালিয়ান হয়ে গেছে। তো যাই হোক, যার যার ব্যাপার, সেটা আমার কিছুই বলার নেই এই বিষয়ে। আর এইখানে যে সুন্দর সুন্দর লং শার্টগুলো ছিল আমি কয়েকটা দেখেছিলাম, কিন্তু আমার মনে হয়েছে যে একটু হাঁটুর উপরে বিধায় আমি আর ওইগুলো নিইনি, কিন্তু প্রাইস ছিল মাত্র দশ ইউরো করে। আর এই যে সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশন ছিল এইখানে, আর কালারগুলো জাস্ট আপনারা শুধু কালারগুলো দেখেন, জাস্ট ফ্যান হয়ে যাবেন জাস্ট কালারের জন্যে, মানে এত সুন্দর কালারফুল। এই শোরুমটাতে সব কিছু খুবই কালারফুল ছিল, এর জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই
শোরুমটাতে শীতের জামা কাপড়গুলো যত সুন্দর, দাম যেমন রিজনেবল, তার সাথে আপনার সামারের জন্যও কিছু কালেকশন এখানে ছিল। আর এই যে আমার পছন্দের সাইডটাতে আমি চলে এসেছি, এইগুলো সব হচ্ছে লং গাউন এবং ডিজাইনগুলো খুবই সুন্দর ছিল।
এই
লং গাউনগুলো মাত্র দশ ইউরো থেকে শুরু, এইখানে পনেরো ইউরো, বিশ ইউরো, পঁচিশ ইউরো করে।
এই
ডিজাইনের যে গাউনগুলো ছিল এগুলো ছিল মাত্র পনেরো ইউরো করে এবং প্রত্যেকটা সাইজে এখানে অ্যাভেলেবেল ছিল।
আর এইটাও ছিল একটা সিল্ক কাপড়ের মধ্যে। এইটাও এই কালারটা ছিল একদম আকাশি একটা কালার, কিন্তু ক্যামেরার কারণে অনেকটা ঝলসানো দেখা যাচ্ছে, কিন্তু এই কালারটা অনেক সুন্দর ছিল এবং অনেক কালার ছিল এখানে, পিঙ্ক কালার, কফি কালার। আর এইখানে ছিল কিছু সুন্দর সুন্দর সানগ্লাস, এইগুলো ছিল দশ ইউরো, পনেরো ইউরো, আঠারো ইউরো করে, মানে এক একটার এক এক দাম। এগুলো কিন্তু ডিসকাউন্টে ছিল, এর জন্য এত কম দাম। তো ওদের ডিসকাউন্ট এই জানুয়ারি মাস পুরাটাই চলবে। এই শপটা হচ্ছে ইউরোরোমা টুতে, হয়তো বা কাছাকাছিও কোথাও থাকতে পারে। আপনারা যদি এই শোরুমের নাম দিয়ে সার্চ দেন তাহলে আপনার আশেপাশে কোথায় আছে সেটা কিন্তু দেখিয়ে দেবে। বাকি ডিটেলস আপনারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে।